শুরু করা যাক আজকের বিষয়, কিভাবে নিজের জেদকে কাজে লাগিয়ে সফল হবেন। কোনো কাজ করতে গেলেই লোকে ব্যঙ্গ করে, হাসি ঠাট্টা করে, তুই পারবি না, তোর দ্বারা এ কাজ হবে না। তাহলে বলি বন্ধু, তুমিই পারবে এই কাজ, তুমি সফল হবে, তোমার জন্যই উপযুক্ত কাজ, তুমি এই কাজের যোগ্য, তোমার জন্যই সাফল্য অপেক্ষা করছে, তুমিই পারবে এই পৃথিবীর সামনে একজন বিখ্যাত মানুষ হতে। শুধু চাই যে কাজ শুরু করেছো সেই কাজের প্রতি নিষ্ঠা, জেদ, ধৈর্য, তাহলে তোমারই হবে সাফল্য। তোমার জন্যই তৈরি হয়ে আছে এই সাফল্যের সিংহাসন। চাই শুধু জেদ। তোমার যারা ঠাট্টা করে তোমায় নিয়ে, তারা ভয় পায়, তোমায় হিংসা করে, তোমার বিপথে চালাতে চায়, তাদের এই কৌশল, তাদের এই স্বপ্ন সফল হতে দিও না। তাদের কথা না শুনে তুমি তোমার লক্ষ্যের দিকে এগিয়ে চলো, তোমার জয় হবেই হবে। জয় শুধু তোমার সময়ের অপেক্ষা।